Quota আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক সহিংসতা হয়েছে, অনেকে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে। এই কটা দিন এক বিভীষিকাময় অবস্থা পার করেছে দেশবাসী। সেই ধারাবাহিকতায় বগুড়াতেও এরকম কোটা আন্দোলনকারীদের বিক্ষোভ হয়েছে, পুলিশ গুলি চালিয়েছে, টিয়ার সেল নিক্ষেপ করেছে। এমনকি বগুড়ায় এই কটা দিন বিভীষিকাময় ছিল। বগুড়ায় গুলিতে মারাও গেছে একজন, আহত হয়েছে প্রায় দুই শতাধিক। বিভিন্ন হাসপাতাল সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। এ পর্যন্ত বগুড়ায় তেরোটি মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে এক হাজার উননব্বই জনকে, গ্রেপ্তার করা হয়েছে বিরাশি জনকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর হেনা রয়েছেন। বিভীষিকাময় এই অবস্থা নিয়ন্ত্রণে সরকার কারফিউ জারি করে গত উনিশ জুলাই থেকে, মধ্যরাত থেকে। এই কারফিউ জারির পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়। সেই সাথে সেনা, বিজিবি এবং পুলিশ, র্যাব সহ যৌথ বাহিনী অভিযানও নামে। এর প্রেক্ষিতে গোটা দেশেই পরিস্থিতি আস্তে আস্তে ভালো হতে থাকে। বগুড়ায় মূলত ষোলোই জুলাই থেকে সহিংসতা শুরু হয়। বিশেষ করে শহরের প্রাণকেন্দ্র সাতমাথা, আশপাশের এলাকা এই সহিংসতা ছড়িয়ে পড়ে। পুলিশ সহিংসতা রোধে চেষ্টা করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে, বুলেট ছোড়ে, কিন্তু তারপরেও বিক্ষোভটা থামাতে পারেনি। ষোলোই জুলাই Bogura জেলা আওয়ামী লীগের কার্যালয়, পুলিশ বক্স, বিএনপি কার্যালয়, তারপরে আপনার জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধা সংসদ অফিস সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা আর ঘটনা ঘটে। মুজিব মঞ্চ ভেঙে ফেলা হয়, মুজিব বঙ্গবন্ধুর মুরালকে ক্ষতিগ্রস্ত করা হয়। সেই সাথে পুলিশের ছয়টি মোটরসাইকেল সহ মোট আটটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। ষোলো জুলাইয়ের পর আঠারো জুলাই বগুড়ায় সহিংস সহিংসতা রূপ নেয় এবং উনিশ জুলাই বগুড়ায় গুলিতে একজন মারা যায়। যদিও পুলিশ বলছে এটা বিক্ষোভকারীদের ছোড়া ককটেলে নিহত হয়েছে, কিন্তু স্থানীয়রা বলেন যে পুলিশের গুলিতেই পুলিশের গুলিতেই শিয়াম নামে এক যুবক নিহত হয়, সেটা সেউজগাড়ি পালপাড়া এলাকায়। এসব ঘটনায় মামলা দায়ের হয়েছে মোট তেরোটি। মামলায় আসামি করা হয়েছে এক হাজার উননব্বই জনকে। এর মধ্যে প্রধান আসামি হয়েছেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ ও সাধারণ সম্পাদক আলী আসগর হেনা। ইতিমধ্যে পুলিশ আলী আসগর হেনাকে গ্রেপ্তারও করেছে। সর্বশেষ পরিস্থিতি বগুড়ায় স্বাভাবিক হয়ে গেছে সবকিছু, যানবাহন চলাচল করতেছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খুলেছে এবং যে ভীতি ছিল সে ভীতিকর পরিবেশটা আর নেই। বিশেষ করে যৌথ বাহিনীর অভিযানে অনেকটা স্বস্তি ফিরে এসেছে বগুড়ায়।